কখনো কি শুনেছেন এমন এক জানাজা যেখানে অংশ নেওয়া মানুষদের চোখে পানি চলে এসেছিল আর মন ভরে গিয়েছিল আল্লাহর ভয় আর ভালোবাসায়? এই পৃথিবীতে আধ্যাত্মিক অনেক কিছুই আছে যা আমরা কখনো বিশ্বাস করি না, করতে চাইও না, যেটা আমাদের চোখের সামনে ঘটে, তারপরও কেন জানি সেটাতে বিশ্বাস করতে আমাদের অনেক সমস্যা হয়। এটা 2019 সালের ঘটনা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন এক ঘটনা যা নিজেই একটা হিকমত, আর আপনিও বুঝতে পারবেন যে গোপনে জীবন কিভাবে বদলে যায়। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, যাতে হেদায়েতের পথের জীবন চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপলোডের সাথে সাথেই সর্বপ্রথম আপনি দেখতে পান। এক ছোট্ট গ্রামের একজন মানুষ, নাম আব্দুল করিম। জীবনে কখনো মাইকে কথা বলেননি তিনি, কখনো বড় কোনো ইবাদত প্রদর্শন করেননি। কিন্তু ওই গ্রামের সবাই জানত তিনি কখনো কোনো সালাদ বাদ দিতেন না, আর দরিদ্রের ঘরে চুপচাপ চাল ডাল পৌঁছে দিতেন। কেউ টেরও পেত না এটা কে পৌঁছে দিয়েছে, কারই বা কাজ হতে পারে। এভাবেই চলতো মানুষটার সময়। একদিন হঠাৎ খবর এলো আব্দুল করিম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গ্রামের সবাই আব্দুল করিমের ইন্তেকালের খবর পেয়ে দৌড়ে এলো জানাজায়। ইমাম সাহেবও জানাজা পড়াতে দাঁড়ালেন। আর ঠিক সেই মুহূর্তে আকাশ মেঘে ঢেকে গেল, হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু তারা থামলেন না। জানাজা দেওয়ার পর দেখা গেল যেখানে তার কবর খোঁড়া হচ্ছিল সেই মাটি এক্কেবারেই নরম আর সুগন্ধি ছড়াচ্ছে। সুবহানাল্লাহ। গ্রামের প্রবীণরা বলল, আমরা জীবনে কখনো এমন মাটি দেখিনি যেই মাটি থেকে সুগন্ধি ছড়াচ্ছে, যেন ফুলে বিছানো হয়েছে লোকটিকে। আল্লাহর কি রহমত লোকটির সাথে। আজ আমরা নিজে এক আধ্যাত্মিক ঘটনার সাক্ষী হলাম। মহান রব পারেন না এমন কিচ্ছু না। প্রিয় ভাই ও বোনেরা, আব্দুল করিম কোনো বড় আলেম ছিলেন না, কোনো নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন সাধারণ মানুষ। কিন্তু গোপনে করা ছোট ছোট আমল, মানুষের প্রতি ভালোবাসা আর সালাতের প্রতি দৃঢ়তাতেই আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তাকে সম্মান দান করেছেন, মৃত্যুর আগেও এবং মৃত্যুর পরও। সুবাহান আল্লাহ। আজ আমাদের নিজের কাছেই একটা প্রশ্ন থাকলো, আজ আমরা কি আমাদের আমল ঠিক করছি? মৃত্যুর পর আমাদেরও কবর কি এমন হবে? প্রিয় ভাই ও বোনেরা, এই সত্য ঘটনা অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে আল্লাহ রব্বুল আলামিন নেক আমলকে কখনো বৃথা যেতে দেন না।